হ্যালো বন্ধুরা, চলো ঘুরে আসি আমরা কলকাতা থেকে মাত্র 3 ঘন্টা দূরে। তোমরা কি একদিনের জন্য কোনো আইল্যান্ডে থাকতে চাও? তাহলে অবশ্যই থাকতে পারো মৌসুনি আইল্যান্ডে, যেখানে তোমরা কাঁকড়া, চিংড়ি মাছ, মাংস, বারবিকিউ চিকেন, সাথেই থাকবে সুন্দর টেন্ট। এছাড়াও এসি, নন এসি, ডিলাক্স রুমে থাকার সুব্যবস্থা। এর সঙ্গেই থাকছে 4 বেলা আনলিমিটেড খাওয়া দাওয়া। চলো তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই সেখানে তোমরা কিভাবে যাবে, কি কি খাবে, কোথায় থাকবে, যাওয়া আসা মোট কত খরচ পড়বে, সেখানে গেলে লোকাল সাইট সিন কি দর্শন করতে পারবে, এছাড়াও আমরা যেই জায়গায় যাচ্ছি সেখানে কি অফার থাকছে। তাহলে চলো বেশি বকবক না করে আমরা ঘুরে আসছি মৌসুমি আইল্যান্ড থেকে।
দেখতে পাচ্ছ সামনে নামখানা লোকাল দিয়ে দিয়েছে, 4টা ট্রেন 17 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। এখন বাজছে 3:56, তো আর মাত্র 4 মিনিট বাকি রয়েছে। তো চলো ট্রেনের ওখানে যাচ্ছি। এই হচ্ছে নামখানা লোকাল, 17 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো চলো আমরা এখন ট্রেনে উঠছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, পুরো জার্নিটা এনজয় করো। গুড মর্নিং বন্ধুরা, আমি এখন আছি 17 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে ট্রেন নামখানা যাওয়ার। এই ট্রেনে করে আমরা নামখানা যাচ্ছি। তো ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তো তোমরা আমার সাথে থাকো আর এনজয় করতে থাকো এই ব্লগ।
বন্ধুরা, আমরা মৌসুমি আইল্যান্ড যাওয়ার জন্য সাউথ শিয়ালদা থেকে নামখানা লোকালের টিকিট কেটে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। সাউথ শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেনে ভাড়া নিচ্ছে জন প্রতি 25 টাকা করে।
আছে দেখতেই পাচ্ছ ভোর একদম 4টা বাজে। চারিদিকে কিন্তু এখনও কাকপক্ষীর আওয়াজ হচ্ছে না, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন সফরে। তো তোমরা আমার সাথে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার এই পুরো ব্লগটি আর জার্নিটা উপভোগ করো। তো বন্ধুরা, আমাদের ট্রেন লক্ষ্মীকান্তপুর পার হয়ে এখন আমরা নামখানার দিকে যাচ্ছি। তো অনেকটা জার্নি হয়ে গেছে, আর হাফ জার্নির মতো হয়ে গেছে, আর হাফ জার্নি করতে হবে। তো ওয়েদারটা খুব সুন্দর, বাইরে বৃষ্টি হয়েছে। কলকাতায় চ্যাটচ্যাটে গরমের থেকে একদম একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম মনে হয় এখানে এসে। বন্ধুরা, এখন সময় 6:52। আমাদের ট্রেন কাকদ্বীপ স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আর মাত্র একটা স্টেশন রয়েছে, তারপরে কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য স্টেশন নামখানাতে।
Welcome to Namkhana. বন্ধুরা, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। ডেস্টিনেশন না, একদম ডেস্টিনেশন মানে আমাদের ট্রেনের যে ডেস্টিনেশন ছিল সেটাখানে পৌঁছে গেছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে মৌসুনি আইল্যান্ডে। তো আমরা এই ট্রেনে করে এলাম নামখানা লোকালে। এখন আমরা বাইরে বেরিয়ে যাব, বাইরে গিয়ে তোমাদেরকে আমি বলছি তোমরা কিভাবে যাবে। এরপর আমাদের যেতে হবে হুজ্জুতির ঘাটে। তো হুজ্জুতির ঘাটে আমরা কিভাবে যাচ্ছি, স্টেশনের বাইরেই কিন্তু অটো টোটো রাখা রয়েছে। তো কোন গাড়িতে গেলে কমফোর্টেবল হবে, কি প্রাইস পড়ছে না পড়ছে, তো চলো আমরা বাইরে বেরোচ্ছি, বাইরে বেরিয়ে দেখছি কিসে যাওয়া যায়। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আমি নামখানাতে চলে এসেছি, ওই দেখো। তো চলো এবার আমরা সামনে যাচ্ছি, সামনে গিয়ে কিভাবে যাচ্ছি হুজ্জুতির ঘাটে বা বাগডাঙ্গা ফেরিঘাটে, কোথায় কোন দিকে গেলে সুবিধা হবে, কোনটায় যাচ্ছি, তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছি এই হলো নামখানা স্টেশন। আর নামখানা স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু অসংখ্য টোটো রাখা রয়েছে। এই টোটোগুলো দিয়ে কিন্তু তোমরা হুজ্জুতির ঘাট যেতে পারো। আর তোমরা যদি কেউ বাগডাঙ্গা ফেরিঘাট হয়ে যাও তাহলে তোমাদের কিন্তু রাস্তার মোড়ে এখান থেকে প্রায় 300 মিটার দূর হবে, 300 মিটার দূরে সেখান থেকে কিন্তু ম্যাজিক গাড়ি করেও যেতে পারো। তোমরা চাইলে এখান থেকে অটো করেও যেতে পারো। অটো রিজার্ভে গেলে ভাড়া বেশি পড়বে। তোমরা যদি একটু ওয়েট করো, ট্রেন আসবে, ট্রেনে কিন্তু শেয়ারে যেতে পারবে। শেয়ারে যদি যাও তাহলে জনপ্রতি 60 টাকা করে পড়বে। তো চলো আমরা টোটোতে উঠবো, তো তারপর দেখা হচ্ছে হুজ্জুতি ঘাটে গিয়ে। দেখতে পাচ্ছ সামনে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে নামখানা স্টেশনের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এলাম। এটা হচ্ছে মেন রোড। এইখান থেকে তোমাদের বেরিয়ে সামনের দিকে যেতে হবে। সামনের দিকে গেলে কিন্তু তোমরা বাগডাঙ্গা ফেরিঘাটে যাওয়ার জন্য ম্যাজিক গাড়ি পেয়ে যাবে। বাগডাঙ্গা ফেরিঘাটে যাওয়ার জন্য ম্যাজিক গাড়িতে প্রাইস পড়বে জন প্রতি 35 টাকা। সামনেই কিন্তু ম্যাজিক গাড়িটি রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। এই ম্যাজিক গাড়িতে করে তোমরা যেতে পারো। তোমরা যারা mousuni island যাবে তাদের চিনাই নদী পার হতে হবে। চিনাই নদী পার হওয়ার জন্য তোমাদের নামখানা স্টেশন থেকে টোটো অটো করে হুজ্জুতি ঘাট বা 10 মাইল পাতিবুনিয়া ফেরিঘাট বা বাগডাঙ্গা ফেরিঘাটে যেতে হবে চিনাই নদী পার হওয়ার জন্য। আমরা ম্যাজিক গাড়ি করে বাগডাঙ্গা ফেরিঘাটে যাচ্ছি, কারণ হুজ্জুতি ঘাট বা 10 মাইল পাতিবুনিয়া ফেরিঘাটে টোটো আমরা শেয়ারে পাইনি, আর রিজার্ভ করতে বলেছিল, রিজার্ভে প্রচুর ভাড়া চেয়েছিল, তাই আমরা বাগডাঙ্গা ফেরিঘাট হয়ে যাচ্ছি।
আমরা বাগডাঙ্গা ফেরিঘাটে চলে এসেছি। গাড়ি আমাদের এখানেই নামিয়ে দিল। দেখতেই পাচ্ছ গাড়ি সারি সারি রাখা রয়েছে। তোমরা যখন ওপার থেকে এখানে আসবে তখন এই গাড়িগুলো করে যেতে পারবে। আমাদের ম্যাজিক গাড়িতে ভাড়া নিল জনপ্রতি 35 টাকায়। এখন আমরা সামনে যাব, সামনেই আমরা নদী পার হব। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে। ঘাটে নৌকো পার হতে নৌকো না লঞ্চ কি রয়েছে তো দেখছি গিয়ে, সেখানে পার হতে কত টাকা নিচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে সেখান থেকে কিভাবে যাব আমাদের বিচ ক্যাম্পে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এখানকার পরিবেশটা দেখো, জাস্ট অসম। চারোদিকে গাছ আর মাঝখান দিয়ে একটা রাস্তার ইটগুলো দিয়ে দিয়েছে কত সুন্দর করে, আর দেখতে কত ভালো লাগছে। তো চলো আমরা চলে এসেছি। সামনে কিন্তু নৌকো দাঁড় করানো রয়েছে, এই নৌকোটা যাবে। তো চলো নৌকোতে উঠছি ওখানে গিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ঘাট পার হয়ে কিন্তু এখানে টোটো রাখা রয়েছে। ওই টোটোগুলো করে কিন্তু ক্যাম্পে যেতে পারবে। আমরা ঘাট পেরোলাম, ঘাটে প্রাইস নিল জনপ্রতি 5 টাকা করে। তো বন্ধুরা, আমরা সৃষ্টি নির্জন ক্যাম্পে যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। টোটোতে তোমাদের বাগডাঙ্গা ফেরি তোমাদের ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে। তোমরা যদি রিজার্ভে যাও তাহলে 5 জনের ভাড়া দিতে হবে, আর যদি তোমরা শেয়ার করে যাও তাহলে জনপ্রতি 30 টাকায় কিন্তু পৌঁছে যেতে পারবে তোমাদের যে কোনো ক্যাম্পে।
তো বন্ধুরা, দীর্ঘ পথ জার্নি করে আমরা পৌঁছে গেছি সৃষ্টি নির্জন ক্যাম্পে।
তো সামনে কিন্তু খুব সুন্দর গেট করে দেওয়া রয়েছে। আমরা আসা মাত্রই কিন্তু আমাদের হাতে welcome drinks দিয়ে দিয়েছে। Welcome drinks হিসেবে কিন্তু ডাব দিয়ে দিয়েছে। তো আমি ডাবটা পান করি, ততক্ষণে তোমরা এনজয় করতে থাকো আমার ভিডিওটা।
পাশে এরকম সমুদ্র ঢেউ আর তার সঙ্গে কিন্তু ডাব জমে যাচ্ছে একদম। তো বন্ধুরা, আমাদের welcome ড্রিঙ্কসের পরে এবার তোমাদেরকে বলবো এই সৃষ্টি নির্জন ক্যাম্পে এলে থাকবে কোথায়, এই নিয়ে সবার মনে কোশ্চেন রয়েছে। তো চলো তোমাদের এই ক্যাম্পে থাকার কি ব্যবস্থা রয়েছে সেটি তোমাদের সাথে বলে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা চারভাবে থাকতে পারো, তার জন্য কটেজ রয়েছে, টেন্ট রয়েছে, এসি রুম রয়েছে, নন এসি রুম রয়েছে। তো আমি তোমাদেরকে সবার প্রথমেই বলবো টেন্টের কথা। তো চলো আমরা যাচ্ছি এখন টেন্টের দিকে। টেন্টের ভিতরে কি ব্যবস্থা রয়েছে আর টেন্টটা দেখতে কতটা সুন্দর সেটি তোমাদেরকে বলবো। তো চলো আমার সাথে আসো। আমরা টেন্টের সামনে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ টেন্ট রাখা রয়েছে আর সামনেই কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে। তো চলো টেন্টের মধ্যে কি ব্যবস্থা রয়েছে সেটি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ টেন্টে কত সুন্দর ব্যবস্থা রয়েছে, দুটো বালিশ দেওয়া রয়েছে। এই টেন্টে কিন্তু তোমরা দুজন অনায়াসে থাকতে পারবে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ সামনে কিন্তু ছোট জানলা রয়েছে, আর জানলা দিয়ে কিন্তু তোমরা এখান থেকে সমুদ্র দেখতে পারবে, তার সঙ্গে কিন্তু সানসেটও তোমরা দেখতে পারবে। তোমাদের জন্য কিন্তু ফ্যান রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে, গরম কিন্তু তোমাদের লাগবেই না। তোমরা যারা টেন্টে থাকবে তাদের জন্য কিন্তু আলাদা করে বাথরুমেরও ব্যবস্থা করা রয়েছে। এই হচ্ছে বাথরুম, এখানে দেখতেই পাচ্ছ বাথরুমের ব্যবস্থা করা রয়েছে। এখানে বেসিন রয়েছে, কোমর রাখা রয়েছে, আর উপরে শাওয়ার রয়েছে, আর অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু বাথরুমটি রয়েছে। তোমরা যদি টেন্টে থাকো তাহলে কিন্তু এই বাথরুমটা তোমাদের ইউজ। রুমের ঠিক সামনেই কিন্তু বেসিন রাখা রয়েছে। দেখলে টেন্টটা কত সুন্দর, একদম সমুদ্রের সামনেই কিন্তু রয়েছে। এইখান থেকে কিন্তু তোমরা সমুদ্রটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে, সমুদ্রের আবহাওয়াটাও খুব সুন্দর উপভোগ করতে পারবে। আর এই টেন্টে তোমরা থাকবে যখন, এই টেন্টে তোমাদের প্রাইস কি রয়েছে সেটি আমি এবার বলে দিচ্ছি। এই টেন্টে যারা থাকবে তাদের জন্য প্রাইস পড়বে 1050 টাকা। আর তোমরা যদি কেউ আমার কথা বলে এসো, মানে আমার চ্যানেল দেখে এসছো বলো, তাহলে কিন্তু তোমরা ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। শুধু যে টেন্টে 1050 টাকা থাকা তা না, তার সঙ্গে কিন্তু রয়েছে welcome drinks, lunch, dinner, এমনকি পরের দিনে ব্রেকফাস্ট পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমাদের তো হয়ে গেল টেন্টের ব্যবস্থা। এবার যদি তোমরা কেউ টেন্ট ছাড়া অন্য কোথাও থাকতে চাও, রুমেরও ব্যবস্থা রয়েছে, এসি, নন এসি, ডিউলাক্স সমস্ত রকম রুমের ব্যবস্থা রয়েছে। তো চলো আমি এবার তোমাদেরকে বলছি রুম সম্পর্কে। তো চলো দেখে নিচ্ছি এখানে রুমের কি ব্যবস্থা রয়েছে। তো আসো আমার সাথে। দেখতে পাচ্ছ রুম। তো চলো আমরা রুমের ভেতরে যাচ্ছি, রুমের ভেতরে কি ব্যবস্থা রয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করছি। তো আসো আমার সাথে। আমরা রুমে যাচ্ছি, রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই হলো রুম, দেখতেই পাচ্ছ সামনে বেড রয়েছে, আর সামনে আয়না রয়েছে, টি টেবিল রয়েছে, আর উপরটা দেখো, উপরটা কিন্তু ফ্যান রয়েছে। তোমাদেরকে আমি বাথরুমটা দেখাচ্ছি, তো চলো। দেখতেই পাচ্ছ বাথরুমটা কত সুন্দর রয়েছে। বাথরুমে কিন্তু ওয়েস্টার্ন করা রয়েছে, কোমোড রাখা রয়েছে, আর সামনে শাওয়ার রয়েছে। দেখতে পাচ্ছ শাওয়ার থেকে কিন্তু অল্প অল্প করে জল পড়ছে, তার মানে শাওয়ার রানিং রয়েছে। আর এখানে বেসিন রয়েছে, এখানে সাবান রাখার জন্য জায়গা রয়েছে। আর জল দেখো, জল কিন্তু ভালোই পড়ছে, এমন না যে জল পড়ছে না। আর ওখানে হ্যাঙ্গার রাখা রয়েছে, তোমরা কাপড় চোপড় রাখতে পারবে। আর বাথরুমটা কিন্তু অনেকটাই বড় এরিয়া জুড়ে। তো বন্ধুরা দেখলে তোমাদেরকে আমি নন এসি রুমটি ঘুরিয়ে দেখালাম। এই রুমে কিন্তু অনায়াসে তোমরা 2 থেকে 3 জন থাকতে পারবে। এবার আমি তোমাদেরকে বলছি এই রুমের প্রাইস কি পড়ছে। এই রুমের প্রাইস থাকছে 1250। আর যদি কেউ আমার ভিডিও দেখে এসে বলো তাহলে কিন্তু এখানেও তোমরা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। নন এসি হয়ে গেছে, এবার তোমাদেরকে এসি রুম ঘুরিয়ে দেখাবো আর হচ্ছে ডুলাক্স রুম দেখাবো। তো চলো। তো বন্ধুরা আমি এখন আছি কিন্তু সৃষ্টি নেচার ক্যাম্পের একদম মিডিল পয়েন্টে। দেখতেই পাচ্ছ সৃষ্টি নেচার ক্যাম্পটা কত সুন্দরভাবে সাজানো। হয়তো এখন তোমরা সেইভাবে বুঝতে পারছো না, কিন্তু এখন তোমরা প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করো। দেখো গাছ রয়েছে, সুন্দর আবহাওয়া বইছে, এখানে কিন্তু দেখো লাইট রাখা রয়েছে। এই লাইটগুলো কিন্তু রাতের বেলায় খুব সুন্দর সুন্দর লাগবে দেখতে। তো তোমাদেরকে কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আমি কিন্তু তোমাদের এই নাইট ভিউটা দেখাবো। নাইট ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর হবে। তো চলো। যদি কেউ একসঙ্গে 4-5 জন টেন্টে থাকতে যাও তারও কিন্তু ব্যবস্থা করা হয়। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা সম্পূর্ণটা জুড়ে কিন্তু 4-5 জনের বড় টেন্ট রেডি করা হয়। এখন যেহেতু রেডি করা নেই, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি এখানে কিন্তু তোমরা যদি কেউ 4-5 জন একসঙ্গে টেন্টে থাকতে চাও সেটারও কিন্তু ব্যবস্থা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু টেন্টের স্ট্রাকচারটা করাই রয়েছে, এখানে শুধু টাঙানোর অপেক্ষা। তাহলে তোমরা 4-5 জন চটজলদি চলে আসো, টেন্টটাও রেডি হয়ে যাক। হয়ে গেল নন এসি রুম হয়ে গেল, এবার যাচ্ছি আমরা নর্মাল এসি রুমে। তো চলো আমার সাথে এসি রুমের কি ব্যবস্থা রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আসো আমরা তোমাদেরকে এসি রুমটি ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে এসি রুম, এখানে বেড রয়েছে, আর সামনে এখানে তোমাদের আর ড্রেসিং টেবিল রাখা রয়েছে, এখানে টি টেবিল রাখা রয়েছে, আর এইদিকে কিন্তু অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে। তোমরা যদি এসিতে থাকতে অসুবিধা হয় তার জন্য তোমাদের যদি মনে হয় এসি ঠান্ডা লেগে যাবে বা কিছু, এসি কিন্তু বন্ধ করে দিতে পারবে, তার জন্য উপরে কিন্তু ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। কিছু রয়েছে, তোমরা নিজের ইচ্ছা অনুযায়ী বন্ধ এবং চালু করতে পারবে। তো কিন্তু বেড রয়েছে, সুন্দর একটি বেড সাজানো রয়েছে, এখানে দুটো বালিশ দেওয়া রয়েছে, এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট রাখা রয়েছে। বাথরুমটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই হলো অ্যাটাচ বাথরুমটি। এখানে বেসিন রয়েছে, কোমোট রাখা রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, নিচে দেখতে পাচ্ছ সাবান রাখার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ বালতি রয়েছে। আর কতটা বড় এরিয়া জুড়ে বাথরুমটি। আর তোমরা দেখলেই নর্মাল এসি রুমগুলো, এই নর্মাল এসি রুমগুলো কিন্তু প্রাইস পড়বে পার হেড 1400 টাকা করে। আর এখানেও কিন্তু তোমাদের ডিসকাউন্ট থাকছে। তোমরা যদি কেউ বলো আমার চ্যানেল থেকে এসছো, তাহলে কিন্তু এখানেও তোমাদের 10% ডিসকাউন্ট দিয়ে দেবে। এটা কিন্তু পার হেড 1400 করে। আর আমার হয়তো এখানে বলতে বলতে অনেক কিছু মিস হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু এই টেন্টের যে কর্ণধার রয়েছে আমি তার সঙ্গে তোমাদের কথা বলিয়ে দেবো, তিনি তোমাদেরকে আরও সুন্দরভাবে সব কিছু বুঝিয়ে দেবে। আমার সঙ্গে রয়েছে এই সৃষ্টি নির্জন ক্যাম্পের দাদা। তো এই দাদার কাছ থেকে তোমরা এই ক্যাম্প সম্পর্কিত সমস্ত কিছু জেনে নেব। তো চলো দাদা, বলছি এখানে তো অনেকে আসবে, আসার পরে তাদেরকে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে এখানে?
দেখুন, এখানে সমস্ত কিছু হচ্ছে প্যাকেজ সিস্টেম। এটা থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে একটা অ্যামাউন্ট আছে, সেটা হচ্ছে আসার সঙ্গে সঙ্গে welcome drinks পাচ্ছেন, ডাবের জল, তারপরে দুপুরে লাঞ্চ পাচ্ছেন ভাত, ডাল, আলু ভাজা, সবজি, কাতলা মাছের কালিয়া, চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়। বিকেলে একটা স্ন্যাক্স পাচ্ছেন চা, মুড়ি, পকোড়া। রাতে ডিনার পাচ্ছেন ভাত অথবা রুটি, ডাল, আলু ভাজা, চিকেন কারি, স্যালাড। আর কেউ যদি মটন নিতে চায় সেক্ষেত্রে এক্সট্রা 100 টাকা পেমেন্ট করতে হবে পার হেড। আর নেক্সট ডে সকালে থাকছে চা বিস্কুট ব্রেকফাস্ট থাকছে লুচি, আলুর দম, ডিম সেদ্ধ, মিষ্টি। এবার আমাদের 11টা টু 11টা টাইম রয়েছে, চেক ইন টাইমও 11টা, চেক আউট টাইমও 11টা রয়েছে। তো কেউ যদি রুমে থাকে, সে এসি রুম নিলে 1400 করে পড়বে পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে। এবার আপনার চ্যানেল দেখে যে আসবে তো বলা হয়েছে যে 10% ডিসকাউন্ট। এবার নন এসি রুমে থাকতে হলে 1250 করে পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে। টেন্টে যদি থাকেন তাহলে পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে সি ফেসিং টেন্ট কি ফ্যামিলি টেন্ট, সব টেন্ট 1050 করে পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে পড়বে। এবার আমাদের ডিলাক্স রুম রয়েছে, আমাদের 2 নম্বর রিসোর্টে ডিলাক্স রুমও রয়েছে, ওটা পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে 1550 করে। মানে প্রতিটা ক্ষেত্রে আপনার চ্যানেল দেখে যে আসবে বলা হয়েছে যে 10% ডিসকাউন্ট দেওয়া হবে।
আর বলছি বারবিকিউ চিকেনের ব্যবস্থা,
হ্যাঁ, বারবিকিউ চিকেনের ব্যবস্থা রয়েছে, ওটা পার কেজি আপনার 450 টাকা করে পড়বে।
ওটার জন্য এক্সট্রা, মানে প্যাকেজ না, ওটা এক্সট্রা দিতে হবে।
ওটা এক্সট্রা, হ্যাঁ ওটা এক্সট্রা,
আর মাটন নিলে এক্সট্রা 100।
হ্যাঁ ওটা 100 টাকা
আর মনে করেন কাপল এলো, আনম্যারিড কাপল এলো, তাদের জন্য অ্যালাউ আছে থাকা।
অ্যালাউ সেফ, হ্যাঁ কাপল ফ্রেন্ডলি জায়গা।
হ্যাঁ, আর বলছি তাদের কি কোনো ডকুমেন্টস লাগবে এখানে আসতে গেলে?
হ্যাঁ, প্রত্যেকের ডকুমেন্টস ম্যান্ডেটরি, যেটা হচ্ছে হয় আধার কার্ড, না হলে আইডেন্টি কার্ড, না ড্রাইভিং লাইসেন্স, মানে যে কোনো একটা করে প্রত্যেকের ম্যান্ডেটরি।
আর এখানে যারা আসবে তারা কিভাবে আসবে? মনে করেন কলকাতা থেকে এলে
যে যদি বাই কারে আসেন তাহলে আপনাকে সোজা বকখালি রুট ধরে আসতে হবে। এসে নামখানা বকখালি মাঝামাঝি একটা স্টপেজ রয়েছে, 10 মাইল স্টপেজ, ওখান থেকে আপনাকে ডান হাতেই 10 মিনিট মতো কারে আসতে হবে। এসে পাতিবুনিয়া ফেরিঘাট বলে একটা ফেরিঘাট আছে, ওই ফেরিটা ক্রস করে টোটো চেপে আমাদের ক্যাম্পে 15 মিনিট পৌঁছতে লাগবে। আর কেউ যদি ট্রেনে আসে তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা, লোকাল ট্রেন ধরে নামখানায় নামতে হবে। নামখানা থেকে টোটোওয়ালাকে বললে যে আমরা 10 মাইল পাতিবুনিয়া ফেরিঘাট যাবো বললে পৌঁছে দেবে ওরা। পৌঁছে দিলে ফেরিটা ক্রস করে এবার টোটো চেপে যেরকম আমাদের ক্যাম্পে আসতে হবে।
আপনারা তো গাইড করে দেবেন।
ক্যাম্পের নাম বললে, হ্যাঁ ক্যাম্পের নাম বললে আর কোনো অসুবিধা হলে আমরা গাইড করে দেবো।
হ্যাঁ, আপনার আপনারা তো গাইড করে দেবেন। তাহলে তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, এটা বুকিং নাম্বার হচ্ছে আমাদের অফিসিয়াল বুকিং নাম্বার 7365988470।
ঠিক আছে। আর বলছি কেউ তো তোমাকে আগে থেকেও বুক করতে পারে, অ্যাডভান্স দিতে হবে আগে থেকে বুক করলে।
হ্যাঁ, স্পট বুকিংটা আমাদের খুব কম হয়, অ্যাডভান্স বুকিং বেশি হয়। এবার অ্যাডভান্স বুকিং করে এলে সমস্ত কিছু ওনার জন্য এখানে রেডি থাকে, কিন্তু স্পট বুকিং হলে তো সমস্ত কিছু রেডি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো খাবার দাবার একটু দেরি হয়ে যেতে পারে।
রেডি করতে করতে অনেক কিছু অনেকটা দেরি হয়ে যাবে, রুম রেডি করতেও দেরি হবে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করতেও দেরি হবে। তারপরে দ্বিতীয়ত কথা হচ্ছে স্পট বুকিং করা মানে কি খুব কঠিন ব্যাপার, যে কেউ যদি অ্যাডভান্স বুকিং করে আসে তার জন্য সমস্ত কিছু রেডি থাকে, তাকে আর কোনো হ্যাপাই করতে হয় না। সেই জন্য আমরা বেসিক্যালি অ্যাডভান্স বুকিংটা নিই।
আরেকটা কথা, এই যে প্রাইসটা বললেন ওটা কি তোমার ওই সিজন আনসিজন সেম থাকবে না চেঞ্জ হয়ে যাবে?
আমাদের কিন্তু বরাবরই এই রেঞ্জটা আছে।
সিজনে আনসিজনে।
হ্যাঁ, আমাদের কাছে বরাবর।
আর যে 10% ডিসকাউন্ট আমার চ্যানেল, ওটা সারা বছরই তো?
হ্যাঁ, ওটা আপনার চ্যানেল দেখে যে আসবে সারা।
তো বন্ধুরা শুনলে এরকম অফার কিন্তু কেউ দেবে না। এর জন্য আমি তোমাদেরকে শুরুতে বলেছিলাম যে এত এত ক্যাম্প থাকতে মৌসুমী আইল্যান্ডে কেন তোমরা সৃষ্টি নির্জন ক্যাম্পে আসবে। এই অফারটা শুধুমাত্র এই ক্যাম্পেই দেবে যে যখনই আমার ভিডিও দেখে আসবে, যদি তোমরা 2 বছর পরেও আসো তাও তবুও যদি বলো যে 10% ডিসকাউন্ট, তখনও কিন্তু এই 10% ডিসকাউন্টটা পেয়ে যাবে। আরও একটা ভালো কথা, কারণ থাকে রুম কম থাকে, তখন কিন্তু অন্যান্য ক্যাম্পগুলো কি করে এক্সট্রা ইনকাম করতে চায়, ওরা হাই করে দেয়, কিন্তু এখানে কিন্তু তা করবে না। এখানে 1450, 1050 যা রয়েছে সেই রেটটাই কিন্তু তোমরা সারা 12 মাস পাচ্ছ। তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম এই ক্যাম্পে আসার জন্য। অনেক ধন্যবাদ দাদা, খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এই দাদার সাথে আসা অবধি এত সুন্দর ভালো ব্যবহার পেয়েছি, তার মধ্যে তো এই ক্যাম্পে কিন্তু একবার হলেও এসো, খুব এনজয় করতে পারবো, খুব ভালো লাগবে দাদা একদম। আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি, সৃষ্টি নির্জন ক্যাম্প থেকে আমাদের লাঞ্চ পরিবেশন করছে। তো লাঞ্চে কি কি থাকছে তোমাদেরকে সেই মেনুটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, সবার প্রথমে এখানে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে আলু ভাজা রয়েছে, মিক্স সবজি রয়েছে একটা, আর রয়েছে চিংড়ির মালাইকারি, আর এখানে রয়েছে কাতলা কালিয়া, হচ্ছে ডাল, আর শেষ পাতে চাটনি আর পাঁপড়। তো চলো আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে রান্না এখানকার। বন্ধুরা আমরা লাঞ্চ করে রুমে চলে এসেছি। তোমাদেরকে আমি ফুড রিভিউটা তখন দিতে পারিনি, তো এখন বলছি প্রতিটা খাবার একদম কোয়ালিটি সম্পন্ন ছিল, খুব সুন্দর হয়েছে রান্না। আমি পার্সোনালি বলছি, অনেস্ট রিভিউ দিচ্ছি, প্রত্যেকটা খাবার একদম বাঙালি খাবার আর খুব সুন্দর হয়েছে। লাঞ্চ নিয়ে কোনো কথা হবে না। তো চলো এখন আমরা একটু রেস্ট নেব। বিকেল 4টে বাজে, আর 4টের সঙ্গে বিকেল 4টের কীরকম ভিউ রয়েছে সেটাই চলো একটু দেখে নেই।
দেখতেই পাচ্ছ সকালে এখানে একদম জলে পরিপূর্ণ ছিল, আর এখন ভাটা হয়েছে, সমস্ত জলটাই কিন্তু নেমে গিয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ গাছপালা দেখা যাচ্ছে, ওটা হলো জম্বুদ্বীপ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি এই সৃষ্টি নির্জন ক্যাম্পের চারপাশের পরিবেশটা। এখানে কিন্তু বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে চেয়ার করে দেওয়া রয়েছে। আর সামনেই কিন্তু খুব সুন্দর কাঠ দিয়ে একটা গাছের আকৃতি করে কাঠ দিয়ে কিন্তু টেবিল বানানো রয়েছে। আর এখানে যে বড় জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গায় কিন্তু সারি সারি করে টেন্ট লাগানো। এখনো টেন্ট সেট হয়নি, যখন টেন্টটা সেট করবে তখন আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দেবো এখানের ভিউটা কেমন পাবে আর কি। আর দেখতেই পাচ্ছ এখান থেকে তোমরা সানসেট, সানরাইজ সমস্ত কিছুই কিন্তু উপভোগ করতে পারো। আর তার মধ্যে তো রয়েছে এই মৌসুমী দ্বীপের অফুরন্ত হাওয়া। ইভিনিং এ আমাদের গরম গরম টি দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে মুড়ি আর ভেজ পকোড়া। তো ইভিনিংটা তো জমে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে বারবিকিউ চিকেন রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছ গরম গরম বারবিকিউ রেডি হয়ে গেছে। তো বন্ধুরা গুড ইভিনিং, তোমরা দেখতেই পাচ্ছ রাতের আলোতে সেজে উঠেছে মৌসুমী আইল্যান্ডের সৃষ্টি নির্জন ক্যাম্প। কতটা সুন্দর সেজে উঠেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
আমাদের ডিনার চলে এসছে। ডিনারে ছিল সাদা ভাত, আলু ভাজা, ডাল আর চিকেন। তোমরা চাইলে কিন্তু চিকেনের জায়গায় মাটনও অর্ডার করতে পারো।
গুড মর্নিং বন্ধুরা, আমি এখন মৌসুমি আইল্যান্ডের সি বিচের সামনের দিকে যাচ্ছি। আর আমাদের গরম গরম কিন্তু চা দিয়ে দিয়েছে মর্নিংয়ে। মর্নিংয়ে আমাদের ছিল চা আর বিস্কিট। তো চলো আমরা এই সমুদ্রের আবহাওয়া এনজয় করতে করতে চা খেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জোয়ার হয়ে গেছে, জল অনেকটা উপরে উঠে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জঙ্গলের পথ দিয়ে কিন্তু আমরা ম্যানগ্রোভ অরণ্যের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো বন্ধুরা আমরা সকাল সকাল ঘুরতে বেরিয়ে গেছি। ম্যানগ্রোভের সূর্য উদয়টা দেখতে পাইনি, কারণ এখান থেকে কিন্তু সূর্যটা প্রথম দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ঘুম থেকে উঠতে পারিনি, কালকে অনেকটা রাত করে ঘুমিয়েছি। আর দেখতে পাচ্ছি সমুদ্রে, এখানকার সমুদ্রের ঢেউটা একটু অন্যরকম, এখানে জোয়ার হচ্ছে, আস্তে আস্তে জলটা কিন্তু এদিকে আসছে। আর তার পাশেই কিন্তু রয়েছে ম্যানগ্রোভ অরণ্যটা। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের নৌকো রাখা রয়েছে, এখানে নৌকো তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা আমরা তো সমুদ্র উপভোগ করে নিলাম, এখন আমরা ম্যানগ্রোভ অরণ্যে যাচ্ছি। এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে, তো চলো ওখানে তোমরা নৌকো করে ঘুরতে পারবে। তো চলো দেখছি নৌকো করে কত করে কি প্রাইস নিচ্ছে, আসো। কিন্তু একটা নৌকো ঘুরতে বেরিয়ে গেছে, আমরা ওখানে একটু ফটোশুট করছিলাম বলে দেরি হয়ে গেলো আসতে, না হলে এদের সাথে যেতে পারতাম। এই ম্যানগ্রোভ অরণ্যের ধার দিয়ে দিয়ে কিন্তু নৌকো ঘোরাবে। দেখতে পাচ্ছি একটা নৌকো চলে গেছে। এখানে প্রাইস পড়ে পার হেড 100 টাকা করে, 2 ঘন্টার মতো কিন্তু ঘোরাবে এখানে।
এই তো এইটা
তো দেখতে পাচ্ছ ডাঙায় যে সমস্ত নৌকোগুলো দাঁড় করানো রয়েছে, এগুলোতে কিন্তু বড় বড় ইলিশ, তারপর লোটে, এইসব মাছগুলো ধরে। এই মাছগুলোই কিন্তু আমাদের এদিকে যায়। আর ওখানে যে তোমরা দেখলে কাঁচ লাগানো নৌকোটা ছিল, সেটা কিন্তু ছিল সুন্দরবন ট্যুরিজমের।
পরের দিনে ব্রেকফাস্ট চলে এসেছে, দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে কি কি রয়েছে। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর একটা সবজি, তারপর রয়েছে ডিমের পোচ। তোমরা চাইলে ডিমের পোচ, ডিমের মামলেট, তারপর তোমরা চাইলে ডিম সেদ্ধ, যে যেটা প্রেফার করো সেটাই বানিয়ে দেবে। আমরা ডিম সেদ্ধ খাবো না বলেছি, আমরা বলেছিলাম ডিমের অমলেট খাবো, তাই আমাদের ডিমের অমলেট করে দিয়েছে। আর তার সঙ্গে কিন্তু শেষ পাতে মিষ্টি রয়েছে। তো দেখলেই ব্রেকফাস্টটা কতটা সুন্দর একটা ব্রেকফাস্ট দিয়েছে।
আর কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, comment and share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা কথা, তোমরা এরপরে কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে বলে দিও। তোমাদের রিকোয়েস্ট কিন্তু আমি রাখার চেষ্টা করবো, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি বেঁচে আছি আর আমি আছি তোমাদেরকে ঘোরানোর জন্য। তো চলো।